আপনার একটা ছয় শতাংশের পুকুর আছে, এই ছয় শতাংশের পুকুর বা দশ শতাংশ পুকুর আছে, এই ছোট পুকুরে আপনি মাগুর মাছ চাষ করবেন। দেশি হলুদ কালার যে মাগুরটা আছে সেই মাগুর মাছ চাষ করবেন, কারণ কি এই মাগুর মাছের দামটা অনেক ভালো পাওয়া যায় এবং কি সুস্বাদু একটা মাছ, রোগীর পথ্য হিসেবে ব্যবহার করা হয়। এবং কি এই মাগুর মাছটা সচরাচর আমরা আজকাল কম দেখি, কারণ কি এই দেশি মাগুর আস্তে আস্তে বিলুপ্তির দিকে চলে যাচ্ছিল, কারণ কি আমরা হাইব্রিড মাগুর বা ক্রস মাগুরগুলো চাষে বেশি উদ্বুদ্ধ হচ্ছিলাম, কারণ কি হাইব্রিড মাগুর দ্রুত বাড়ে, বড় হয়, অনেক বড় বড় হয়, এই অনেক বড় হয় ঠিক আছে, কিন্তু ওই মাছ তো মানুষ খাইতে চায় না। তাহলে কি হবে? তাহলে বিকল্প হয়ে এলো আপনাকে অবশ্য অবশ্যই আগের মতো করে আগের অবস্থায় ফেরত আসতে হবে, সেটা কি দেশি হলুদ কালারের মাগুরটা চাষ করতে হবে। এই দেশি হলুদ কালারের মাগুরের দাম সবসময় বেশি থাকে, সো আপনি এই দেশি হলুদ কালারের মাগুরটা চাষ করতে পারেন। এখন এই দেশি হলুদ কালার মাগুরের দামও যেরকম বেশি, চাহিদাও যেরকম বেশি, উৎপাদন খরচটা কিন্তু অনেকটাই কম। সেই জন্য বলবো আমি আপনাকে যে আপনার ছোট পুকুরেও কিন্তু এই মাগুর মাছ চাষ করতে পারবেন। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন এই যে ছোট পুকুর ছয় শতাংশ বা দশ শতাংশ একটা পুকুরে আপনি মাগুর মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আপনি ঘনত্ব কি দিবেন, কতগুলো মাছ ছাড়তে পারবেন? আপনি শতাংশে পাঁচশো থেকে ছয়শো মাছ ছাড়তে পারবেন। এখানে আপনি মোটামুটি তিন থেকে চার হাজার মাছ ছাড়লেই এনাফ। তবে আমি আপনাকে বলবো যদি আপনি নতুন খামারে হন, সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি সেক্ষেত্রে চার থেকে সাড়ে চার হাজার মাছ আপনি ছাড়তে পারেন, কারণ কি কিছু মাছ আপনার কাছে মাছ কাটতে পারে, মাছ কিছু ছোটো থাকতে পারে। কিন্তু আপনি যদি অভিজ্ঞ খামারে হন অথবা আপনি যদি অন্য কোনো মাছ চাষে অভিজ্ঞ হয়ে থাকেন, সেক্ষেত্রে ছোটো একটা পুকুর আছে, সেই পুকুরে আপনি তিন থেকে সাড়ে তিন হাজার মাগুর ছাড়িয়ে রাখলে খুব ভালো একটা ফলন আপনি পাইতে পারেন। এই যে আপনি পোনা ছাড়বেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই অরিজিনাল হলুদ কালারের দেশি মাগুরের পোনা সংগ্রহ করতে হবে। কোনোভাবে ক্রস মাগুর সংগ্রহ করা যাবে না, ক্রস মাগুরের আপনি দাম পাবেন না, একশো টাকা কেজিও বিক্রি করতে পারবেন না। কিন্তু দেশি মাগুরের ক্ষেত্রে পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, কারণ কি এই মাছের চাহিদা বেশি থাকে, দামও বেশি পাওয়া যায়। তাহলে আপনাকে ভালো পোনা সংগ্রহ করতে হলে একদম অরিজিনালি হলুদ কালারের মাগুর কিনা সেটা আপনাকে জেনে বুঝে সংগ্রহ করতে হবে। তিন নম্বর যে কাজটা সেটা কি, এই যে মাগুর সংগ্রহ করলেন সেক্ষেত্রে খাবার কি দিবেন। অন্যান্য মাছের ক্ষেত্রে দেখা যায় পোনা ছাড়ার বারো ঘন্টা পরে খাবার দিতে হয়, কিন্তু মাগুর মাছের ক্ষেত্রে মাছ ছাড়ার এক থেকে দুই ঘন্টার ভিতরে খাবার দিতে হবে, নাহলে বেশিরভাগ মাছ মারা যেতে পারে। আপনি যদি মাগুর মাছ চাষ করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়ে মাছ চাষ করতে পারবেন না, আপনাকে অবশ্য অবশ্যই কমার্শিয়াল ফিড বা আপনাকে কিনা খাবার দিয়ে মাছ চাষ করতে হবে। এই কিনা খাবার দিয়ে যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে মাছ ছাড়ার এক থেকে দুই ঘন্টার ভিতরে মাছটা খাবার দিবেন। এর পাশাপাশি রাতের বেলা আপনি প্রতিদিন রাতের বেলা আপনি সন্ধ্যার সময় রাতের বেলা এবং ভোরবেলা খাবার দেওয়ার চেষ্টা করবেন। এতে করে শুরুর দিকে মাগুর মাছটা রাতের বেলা খাবার দিতে হয়, নিশাচর মাছ যেহেতু এগুলোকে রাতের বেলা খাবার দেবেন, খুব ভালো একটা রেজাল্ট আপনি পাইতে পারেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে।
এখন এই যে মাগুর মাছ চাষ করবেন সেক্ষেত্রে রোগ ব্যাধি কী হতে পারে? মাগুর মাছের ক্ষেত্রে রোগ ব্যাধি খুবই কম, তবে দেখা যায় যখন আপনি মাছ ছাড়বেন, মাছ ছাড়ার সময় যদি আপনি যে ভালো মানের পোনা সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে প্রথম দিকে এই মাছগুলো ব্যাকটেরিয়া বা ভাইরাসে আক্রান্ত হয়ে অনেক পোনা মারা যেতে পারে। এই জন্য বলবো বিশ্বস্ত জায়গা থেকে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে এবং পোনা পরিবহনের ক্ষেত্রে খুব সাবধান হতে হবে, কারণ কি দীর্ঘক্ষণ যখন পরিবহন করবেন সেক্ষেত্রে এই মাছগুলাকে যদি অভুক্ত রাখেন বেশিক্ষণ সেক্ষেত্রে এই মাছগুলোর ক্ষেত্রে মৃত্যু হার বা মর্টালিটি অনেক বেড়ে যায়। এই জন্য বলবো এই রোগ ব্যাধির ক্ষেত্রে অবশ্য অবশ্যই খুব সিরিয়াস হতে হবে। এবং কি মাগুর মাছ যখন চাষ করতেছেন চাষকালীন সময় দেখা যায় রোগ ব্যাধি খুব কম হয়, কিন্তু যদি একবার ভাইরাস ব্যাকটেরিয়া যদি ছড়ায় যায় সেক্ষেত্রে খুব অনেক মাছ মারা যেতে পারে। আশা করি রোগ ব্যাধির ক্ষেত্রে আপনি খুব সিরিয়াস হবেন, এতে করে মাগুর মাছের রোগ ব্যাধি কমাতে পারবেন। সর্বশেষ যে জিনিস সেটা কি, মাগুর মাছ চাষ করতে কতদিন সময় লাগে? মাগুর মাছ চাষকালীন সময় কমপক্ষে সাত মাস। সাত মাসের আগে ভালো কালার আসবে না। যদি অরিজিনাল হলুদ কালার নিয়ে আসতে চান সেক্ষেত্রে সাত মাসের আগে অরিজিনাল কালারটা আসবে না। মাগুর মাছ শুরুর দিকে খুব ভালো গ্রোথ আসে, কিন্তু আপনি যদি ভালো মানের পোনা না দেন সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আপনি পাবেন না। আবার আপনি যদি ক্রস মাগুর ছাড়েন সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন, কিন্তু মাছ যখন বিক্রি করবেন সেক্ষেত্রে ভালো দাম আপনি পাবেন না। তো আপনি ভালো দামের আশায় ছোটো পুকুরে আপনি মাছ চাষ করতে আসছেন সেক্ষেত্রে মাগুর চাষ করবেন, খুব ভালো একটা কথা, আপনি মাগুর চাষ করেন খুব ভালো রেজাল্ট করতে পারবেন, কিন্তু ঘনত্ব সঠিক রাখতে হবে, সঠিক মানে খাবার দিতে হবে এবং কি পানির কালার একটু উনিশ বিশ হলেও সমস্যা নাই, কিন্তু মাসিক পরিচর্যাগুলো সঠিকভাবে করতে হবে, এর পাশাপাশি সঠিকভাবে খাদ্য দিতে হবে এবং রোগ ব্যাধি হচ্ছে কিনা এটা খেয়াল করতে হবে। সর্বশেষ যে বিষয় সেটা কি, দেশি মাগুরের কালার আসতে সাত থেকে আট মাস সময় লাগে, অর্থাৎ সঠিকভাবে ম্যাচিউর না হলে এই মাগুরের সঠিক কালারটা আপনি পাবেন না। আশা করি বুঝতে পারছেন। তো আপনি দেশি মাগুর চাষ করতে পারেন, ছোটো পুকুর, বাড়ির আঙিনায় একটা ছোটো পুকুর আছে, সেসব পুকুরে আপনি মাগুর চাষ করেন, খুব ভালো ফলাফল করতে পারবেন। এর পাশাপাশি অনেক খামার ভাই কি হয়ে থাকেন, তাদের বড় পুকুর বা অন্যান্য মাছ চাষ করতেছেন, অন্য মাছের সাথে মাগুর মাছের মিশ্র চাষ বা মাগুর মাছটা অন্য মাছের সাথে সাথী ফসল হিসেবে দিয়ে থাকেন, তো আপনি সেটাও দিতে পারেন, এতে করে কিন্তু ভালো রেজাল্ট করা যায়। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।